ঠিক আছে, তাড়াতাড়ি করবেন, ফুরায় গেলে কিন্তু আর পাবেন না। আসসালামু আলাইকুম সবাই, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আজকের আবার চলে আসলাম বেথনাল গ্রিন শাড়ি মেলাতে। শাড়ি মেলাতে শাড়ির মেলা। আপনারা এখন গিফটের জন্য, বিয়ে শাদির জন্য যত কাপড় চোপড় লাগবে আপনারা এখানে আসবেন, আর এসে দয়া করে আমার চ্যানেলের নাম বলবেন, আর তাইলে আপনাদের জন্য আরও কিছু হেল্প হবে। মানে ডিসকাউন্ট দিবে না, বাট ডিসকাউন্ট অলরেডি দিয়ে রাখছে, কিন্তু আপনাদের ভালো সার্ভিস দেবে, এইটাই আমি বলতে পারি। আমার চ্যানেলের নাম বলবেন এসে এসে যে না না আমি রাঞ্জুর চ্যানেল দেখে আসছি, এটা বলবেন, ঠিক আছে? আপনারা যারা আসতে পারবেন তারা এসে নেবেন, আর যারা আসতে পারবেন না পৃথিবীর যে প্রান্তে থাকবেন আমি আপনাদেরকে ডেলিভারি করে দেবো। কিন্তু ডেলিভারি চার্জ, কেনা খরচ আপনাদের, আর আমার শুধু সার্ভিস চার্জ দিতে হবে। যদি রাজি থাকেন তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে?
তাতা ব্লাউজ সিম্পল।
35 পাউন্ড।
এটার মাঝে আরো ভালো ভালো ডিজাইন আছে।
কত সুন্দর শাড়ি দেখছেন, অনেকগুলো কালার আছে। তো আপনাদের আমি দুইটা কালার দেখাচ্ছি, আরও দেখাইছি তো, এটা দেখেন। আপনারা যেটা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, দূরে যারা না আসতে পারবেন, ঠিক আছে? তাড়াতাড়ি করবেন, ফুরায় গেলে কিন্তু আর পাবেন না।